আসসালামু আলাইকুম। তো এখন একটা viral Telegram bot mining project share করব, যে mining প্রজেক্টটা একটা এআই এর প্রজেক্ট। দেখেন অনেকেই বলবেন যে টেলিগ্রাম বটের mining প্রজেক্ট থেকে ভালো কোনো প্রফিট পাওয়া যায় না, তো এটা কিন্তু সত্য কথা। তবে এই প্রজেক্টটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, এটা কিন্তু এআই এর একটা প্রজেক্ট। সো যেহেতু এআই এর একটা প্রজেক্ট, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর এই প্রজেক্টটা খুব বেশি কিন্তু ভাইরাল না, তাই সেজন্য আমার মনে হয় যে এই প্রজেক্ট থেকে আপনি হয়তোবা একটা ভালো ধরনের প্রফিট পেতে পারেন। তো এটাতে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন সে বিষয়টা আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনটা ক্লিক করবেন, করার পর এই জায়গায় আমি আজকে সাইডের লিঙ্ক হিসেবে কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিব, চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। ইনভাইটেশন কোড থাকবে, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে দেখেন এআই প্রজেক্ট কেউ মিস করবেন না, অন্য প্রজেক্ট থেকে সম্পূর্ণ আলাদা। এরপরে hi pin বট লিঙ্ক, আমি কিন্তু এখানে একটা লিঙ্ক দিয়ে দিছি, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস যখন চলে আসবে তখন আপনি জাস্ট এই স্টার্ট বাটনটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অল্প একটু লোড নেবে, 10 থেকে 5 সেকেন্ড। 10 থেকে 5 সেকেন্ড লোড নেওয়ার পরে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এরপরে দেখেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কাজ আপনি কিভাবে করবেন, দেখেন এখানে এই যে যেগুলো আছে এগুলো জাস্ট আপনি এই ট্যাপ ট্যাপ করবেন, করলে অটোমেটিক্যালি কিন্তু আপনার এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এর পাশাপাশি এখানে আরো কিছু বিষয় আছে, এই যে ডেইলি চেকিং আছে, এখানে একটা ক্লিক করবেন, করে প্রতিদিন প্রথম দিন 500 পয়েন্ট, দ্বিতীয় দিন 1000, তৃতীয় দিন 1500, এইভাবে কিন্তু তারা একটা পয়েন্ট দিতে থাকবে। আপনি ডেইলি চেকিং ক্লিক করে এটা কিন্তু আপনি নিয়ে নেবেন। এরপরে এই যে আর্ন সেকশনটা ক্লিক করবেন, করার পর এইখানে দেখবেন যে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি নিয়মিত কমপ্লিট করবেন। যদি এই টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। যেমন আপনি যদি এই টাস্কটা একটু কমপ্লিট করেন, প্লে, এই যে দেখেন এটা যদি আপনি একটু প্লে করেন তাহলে আপনি এখান থেকে কিছু পরিমাণ পয়েন্ট কিন্তু পাবেন। তো এটা ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে এসে একটু ওয়েট করবেন, করলে অটোমেটিক্যালি আপনার পয়েন্টটা কিন্তু তারা এখানে অ্যাড করে দেবে। এরপরে দেখেন এইখানে এই যে আরও আছে জয়েন our Discord channel, তাদের ডিসকর্ড চ্যানেলে যদি আপনি জয়েন করেন তাহলে 10K point তারা কিন্তু আপনাকে দিয়ে দিবে। এখানে তিনটা অ্যাকাউন্টের সাথে যদি আপনি কানেক্ট করেন তাহলে আপনাকে তারা এখানে কিছু পয়েন্ট দিবে। অলরেডি আমি টেলিগ্রামটা কিন্তু এখানে কানেক্ট করে নিছি, আপনার গুগলটাও কানেক্ট করে নেবেন, আপনারা চাইলে ফেসবুকটাও কানেক্ট করে নেবেন এবং টুইটার অ্যাকাউন্টটা কিন্তু কানেক্ট করবেন। জাস্ট কানেক্টটা ক্লিক করবেন, ভিডিওর এই যে নাইসটা ক্লিক করেন, করলে সরাসরি আপনার টুইটার অ্যাকাউন্টে চলে যাবে। এখানে হয়তো অথরাইজেশনটা চাইবে, আপনি অথরাইজটা দিয়ে দিবেন, দিলে অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার কানেক্ট হয়ে যাবে। এছাড়া দেখেন এই যে আমি ক্লিক করলাম, এই যে ডেইলি টাস্ক, এখানে ক্লিক করলে প্রতিদিন তিনটা করে আপনি কিন্তু টাস্ক এখানে ফ্রি পাবেন। এইগুলো আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। দেখেন এইখান থেকে যদি আপনি ক্লিক করেন যে কোনো একটা, মানে এখানে কোশ্চেন দেওয়ার মতো, কোশ্চেনের অ্যান্সার দেওয়ার মতো যে কোনো একটা দিবেন আপনি, ওই যে যে কোনো একটা দিয়ে নিয়ে জাস্ট আপনি এটা করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখেন ইবে এইভাবে করে নিয়ে এখান থেকে এগুলো কিন্তু আপনি করতে পারেন, করলে এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে এখানে প্রতিদিন আপনি ডেইলি চেকিং এ ক্লিক করে একটা নেবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে আর্ন সেকশনে চলে আসবেন, এসে এখানে কিছু টাস্ক আপনি পাবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এইখানে এসে প্লেতে ক্লিক করে দিয়ে প্লেতে যে যদি কিছু পান তাহলে সেগুলো কিন্তু আপনি নিয়ে নেবেন। আর এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট এখানে লেভেল কত লেভেলে আছে। যার যত বেশি এখানে লেভেল থাকবে সে তত বেশি এয়ারড্রপের জন্য কিন্তু এলিজিবল হবেন। এখন অনেকেই আছে যেখানে রেফার করতে চান, তো রেফার করতে আপনি কোথায় পাবেন? রেফার করতে পারার জন্য এই যে এখানে একটা ক্লিক করবেন, ফ্রেন্ড একটা ক্লিক করবেন, করে এই লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে যদি কয়েকটা রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, যদি পারেন তাহলে অল্প কিছু রেফার করবেন, খুব বেশি কাজ কিন্তু এখানে নাই। এয়ারড্রপে যদি ক্লিক করেন এটা কিন্তু কামিং সুন, এখানে আপনার ডাটা পাওয়ার থাকবে এবং এইখানে আপনার ব্যালেন্সটা কিন্তু শো করবে। এখানে আপনার ডাটা পাওয়ার এইটা কিন্তু একটু দেখে নেবেন। এই যে দেখুন লেভেল 2 থেকে 10 পর্যন্ত কিন্তু এরকম থাকবে, লেভেল 2 থেকে 10 এটা কিন্তু এখানে দেওয়া আছে, এগুলো আপনি একটু দেখে নেবেন মন চাইলে। সো প্রজেক্টটাতে কিন্তু খুব বেশি কাজ নাই, যাদের সম্ভব হয় যদি আপনি মনে করেন যে আপনি এখানে কাজ করবেন তাহলে কাজ করতে পারেন, কারণ এটাতে খুব বেশি কিন্তু কাজ নাই। আর এইখানে কিন্তু কোনো রকম কাজ নাই। যে হঠাৎ যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে আপনি চাইলে এই তিনটা যে কোনো তিনটা আপনি কিন্তু কালেক্ট করে নিতে পারেন। সোশ্যালে আছে, শপিং আছে, ট্রাভেল আছে, এগুলো কিন্তু কামিং সুন, এখনো আসে নাই। আসলে আপনারা ওইগুলো চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন, তাহলে এখান থেকে আপনার এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু হয়ে যাবে। আমি আবারও বলি, এটা কিন্তু অন্যান্য mining প্রজেক্টের মতো না, এটা অন্যান্য টেলিগ্রাম বট mining প্রজেক্টের মতো না, এটা একটা সম্পূর্ণ এআই প্রজেক্ট, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।